BNP clean image নিয়ে রাজনীতি করে। বিএনপি থেকে যদি কেউ যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির কোনো মানুষ বিচ্ছিন্নভাবে যদি কোনো ধরনের দোষ বা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হয়, তাৎক্ষণিকভাবে সেই প্রতিক্রিয়া দেখিয়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। প্রায় 20 কোটি মানুষ বিএনপির পক্ষে আন্দোলন সংগ্রামে দীর্ঘ 17 বছর তারা কিন্তু ভূমিকা রেখেছে। বিএনপি ক্লিন ইমেজ নিয়ে রাজনীতি করে। 1991 সালে বিএনপি ক্লিন ইমেজ নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন আমাদের মা বেগম খালেদা জিয়া। 2001 সালে আবার প্রধানমন্ত্রী হয়েছেন। এভাবে বিএনপি বারবার রাষ্ট্র ক্ষমতায় আসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম ক্লিন ইমেজ নিয়ে যে বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিলেন জাতীয় স্বার্থে, জনগণের স্বার্থে, এখনও সেই জাতীয়তাবাদকে সাধারণ মানুষ লালন করে। কেউ বিএনপির বিপক্ষে কেউ এরকম যদি কানাঘেঁষা করে, সেগুলোর দায়ভার বিএনপি নিবে না। বিএনপি থেকে যদি কেউ যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির কোনো মানুষ বিচ্ছিন্নভাবে যদি কোনো ধরনের দোষ বা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হয়, তাৎক্ষণিকভাবে সেই প্রতিক্রিয়া দেখিয়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয় এবং আইনের আওতায় এনে তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। বিএনপি সবসময় ক্লিন ইমেজ নিয়ে চলে। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটা কথা, প্রতিটা পদক্ষেপ মেপে মেপে নেন। ওনার কোথাও কোনো ধরনের ভুল হয় না, উনি কোথাও ভুল করতে চান না, ভুল করবেন না, এটুকু আমরা বিশ্বাস করি। আমাদের প্রিয় নেতাকে, উনি আমাদের এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি, তাকে ঈর্ষান্বিত করে কেউ কেউ এসে দোষ দিতে পারে, কিন্তু সাধারণ মানুষ বিএনপির পক্ষে, প্রায় 20 কোটি মানুষ বিএনপির পক্ষে আন্দোলন সংগ্রামে দীর্ঘ 17 বছর তারেক রহমানের নেতৃত্বকে বিশ্বাস করেছে। আগামীতেও বিশ্বাস করি সাধারণ মানুষ সহ সকল পর্যায়ের মানুষ 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই দেশের মানুষের অধিকার আদায় নিয়ে যিনি নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন সামনে থেকে, তাকেই নির্বাচিত করবে এই দেশের মানুষ, সেই ভালোবাসার প্রমাণ দিবে। কেউ কলুষিত করতে পারবে না। কেউ ব্যাকফুটে যাওয়ার জন্য, বিএনপিকে কালার করার জন্য বিএনপির বিরুদ্ধে যারা বিষোদগার করবে, সেগুলো জনগণ মেনে নিবে না। জনগণ সময় মতো যথাসময়ে রুখে দিবে সেই সমস্ত অন্যায় অপকর্ম, সকল কিছুকে রুখে দিবে ইনশাল্লাহ।